Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. Eid মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের আনন্দটা তাই ভাগাভাগি করি সবার সাথে বেশি বেশি। আজকে আমি আমার ব্লগে দেখাতে চলেছি ঈদের পরে আমরা কি কি করেছি, কে আমাদের বাসায় এসেছে আর কিভাবে তাদেরকে আপ্যায়ন করেছি, সেই সমস্ত কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সাবরিনাস ব্লগ বিডিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকে আমি হঠাৎ করে জানতে পারলাম আমাদের মেহমান আসবে, আমার বোন আসবে, বোনের জামাই আসবে, বোনের ছেলে মেয়ে আসবে। তো হঠাৎ যেহেতু কোনো প্রিপারেশান ছিল না, হঠাৎ করে জানতে পারলাম ভাগ্নি তার খালাতো বোনকে দেখার জন্য ছটফট করছে। তাই আপু আমাকে জানিয়েছে যে আমরা আসব। তো আসবো আসবো করতে করতেও আপু কিন্তু রাত্রে পুরো আটটা বাজিয়ে ফেলেছে। তো এই ফাঁকে আমি কিছু টুকটাক কাজ ছিল, আর আমার মেয়েটা একটু অসুস্থ থাকার কারণে আমি বেশি কিছু করতে পারিনি, যতটুকু পেরেছি চেষ্টা করেছি আয়োজন করার। এদিকে আমি নুডলসটা বসিয়ে দিয়েছি, তখনও কিন্তু আপুরা আসেনি। তো নুডলস বানাতে বানাতে আমি আবার ফোন করি, ফোন করে জিজ্ঞেস করলাম আপু তোমরা কোথায়? ওরা বলছে আমরা কি আসবো না কি আসবো না তা এখনও আমরা ডিসাইড করতে পারিনি। তখন আসলে মেজাজটা একটু গরম হয়ে যায়, কারণ এক জায়গা থেকে এক জায়গায় যাব, সেটা যদি আমরা যাওয়া যাব বলে দেওয়ার পরেও যদি ডিসাইড করতে না পারি তখন আসলে মেজাজটাই গরম হয়। তো যদি বলতো যে আমরা আসবো না, তাহলে কিন্তু আমি না জানি বকাবকি শুরু করে দিতাম। কেননা আমার বাসায় অনেক অনেক মানুষ নেই যে আমি কোনো কিছু একটা বানালে বা কোনো নাস্তা বানালে সেটা ঝটপট খাওয়া হয়ে যাবে এমনও না। তার মধ্যে অল্প কিছু বানালে সেটা শেষ করা যায়, কিন্তু বেশি তো বেশি জিনিস তো শেষ করা যায় না। তা আপু দুলাভাইদেরকে ফোন করার পরে আমি নুডলসটা বানিয়ে নিয়েছি। নুডলসটা বানিয়ে আমি এখানে মাংসগুলোকে ম্যারিনেট করে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর এইদিকে ডিম সিদ্ধ হতে দিয়েছি। ততক্ষণে আমার বোন, ভাগ্নি, বোনের জামাই, ভাগিনা চলে এসেছে। তা আসার পরে সাথে সাথে আবদুল্লাহর দুষ্টুমি করা শুরু হয়ে যায়। তো এক পর্যায়ে আবদুল্লাহ ওর জামার ফিতাটা খুলে দিয়েছিল, টানাটানি করছিল। তো আপু আবার ঠিক করে দিয়েছে। আপু ওকে একটু রেডি করিয়ে দিচ্ছে, আমি ছবি তুলবো বলেছি।
তো ভাই বোন দুজন, ওদেরকে ছবি তুলে নিয়েছি। আর এইদিকে আমার মাংস রান্নাটাও একদম রেডি। তা আপু দুলাভাই ভাগিনা ভাগ্নিদেরকে নাস্তা দিয়েছি, ওরা নাস্তা করছে। তার ফাঁকে একটু কথাবার্তা বলে ওদেরকে একটু সময় দিয়ে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে যেহেতু মাংসটা একদম রেডি আর নাস্তাটাও করতে করতে প্রায় সাড়ে আটটা, এজন্য আমি একটু আস্তে ধীরে পোলাওটা বসিয়ে দিচ্ছি। আমি আগে পোলাও চালটা একসাথে করতাম না, আমি পোলাওটা রান্না করে তারপরে মিক্স করতাম। এভাবেই আমার মাও করে থাকতো। তো এখন কেন জানি ওই জিনিসটা ঝামেলা ভালো মনে হয়, আর এভাবে করতে আমার কাছে সহজ লাগে যে রান্নাটা মাংসটা রান্না যখন হয়ে যাবে তখন সেই মুহূর্তে চালটা ঢেলে দিলে, পরিমাণ মতো পানি দিয়ে দিলে কিন্তু মাংসের ঝোলটাও অ্যাডজাস্ট হয়ে যায়, মশলাগুলোকে আর নেড়েচেড়ে মিক্স করা লাগে না, ভালোভাবে মিক্স হয়ে যায়। তো আমার কাছে মনে হচ্ছে এই পদ্ধতিতেই বিরিয়ানি রান্না করলে অনেক বেশি ভালো লাগে, সময়টাও কম লাগে, ঝামেলাবিহীন বিরিয়ানিটা রান্না করা যায়। এমনিতে অন্যদিকে যদি আমি পোলাওটা রান্না করতে যাই, আমার কাছে কেন জানি ঝামেলা ঝামেলা লাগে। তাই আমি এই পদ্ধতিতে করে খুব কমফোর্টেবল করি ফিল করি। তা আমার বিরিয়ানি রান্নাটা একদমই রেডি। অনেক আমার কাছে তো অনেক ভালো লেগেছে, কার কাছে কেমন লেগেছে জানি না। এ পর্যায়ে আমি এখানে মাছ ভাজি করেছি, ডিম সিদ্ধ করে নিয়ে একটু ভেজে নিয়েছি, আর সালাদ কেটে নিয়েছি। পিচ্চিরা যেহেতু মাছ খেতে চায় না, ওদের জন্য একটু ছোট পিসগুলো রান্না করেছি, ভাজি করেছি। আর এদিকে দুলভাই বোনের জামাই, যেহেতু জামাই মানুষ স্পেশাল, এই জন্য বোনের জামাই জন্য বোনের জন্য একদম গোটা গোটা দুইটা মাছ ভেজে নিয়েছি। তো অনেক আমরা কথা বলতে বলতে আমরা চাও খেয়ে নিয়েছি। তো বিরিয়ানিগুলো খেতে খেতে আমাদের রাত হয়ে গিয়েছে। তো কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি আসলে অনেক কিছু পারি না, তবে চেষ্টা করি যতটুকু পারি ততটুকু করার। আমার যদি কোনো ভুল ভ্রান্তি দেখে থাকেন, হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে জানাবেন যে কিভাবে কি করলে আমি আরও ভালো কিছু করতে পারি। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যাবেন। ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।